অভিনব কায়দায় বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বিদেশি মদ শিলিগুড়ি থেকে। তার আগেই গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ বিপুল মদসহ এক ব্যক্তিকে। ধৃতের নাম অজয় কুমার শাহ। ধৃত বিহারের ছাপড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায় যে গোপন সূত্রের খবরের উপর ভিত্তি করেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার শিলিগুড়ির পুলিশ জংশন এলাকা থেকে অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে তল্লাশি শুরু করে। তারপরেই সেই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় কয়েকটি চকলেটের কার্টুন। সেই কার্টুন খুলে দেখতেই দেখা যায় চকলেটের ব্রমের আড়ালে রয়েছে বিদেশি মদ। তা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনাস্থলেই ওই ব্যক্তিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় প্রধাননগর থানায়। উদ্ধার হওয়া মদের বাজার মূল্য রয়েছে প্রায় লক্ষাধিক টাকা। ধৃতকে সোমবার শিলিগুড়ির আদালতে পেশ করা হবে।